Ekagra Health home health care সার্ভিসটি নিয়ে এসেছি। এই home health care সার্ভিসের আন্ডারে আমরা কি কি ম্যানেজমেন্ট দিচ্ছি সেটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত জানানোর জন্যই আমাদের এই আজকের ভিডিওটা। আমরা একাগ্রা হেলথে বিভিন্ন ধরনের উন্ড কেয়ার নিয়েই আমাদের মেনলি ফোকাসড। তো এই উন্ড কেয়ারের মধ্যে একটা বড় পার্ট আছে যেসব পেশেন্টরা বাসাতে সাফার করছেন এই বিভিন্ন ধরনের কমপ্লিকেটেড উন্ড নিয়ে, এবং পেশেন্টগুলা তাদের শারীরিক অবস্থার জন্যই তাদেরকে হাসপাতালে আনাটা বেশ ডিফিকাল্ট। তো এসব পেশেন্টের কথা চিন্তা করেই আমরা কিন্তু home health care সার্ভিসটি চালু করেছি। এবং home health care বিভিন্ন ধরনের সংস্থা রয়েছেন যারা হেলথ কেয়ার প্রোভাইডার হিসেবে বিভিন্ন ধরনের বাসায় যে সার্ভিস দিচ্ছেন, কিন্তু আমরা তাদের সাথে কথা বলে একটা জিনিস বুঝতে পারলাম, তাদের একটা লিমিটেশন রয়েছে, যেটা হচ্ছে উন্ড কেয়ার নিয়ে অ্যাক্টিভলি তারা কিছু করতে পারছেন না। তো আমরা যেহেতু এই উন্ড কেয়ার সেক্টরে কাজ করছি, তো আমরা এই পেশেন্টগুলোকে হেল্প করার জন্য আমরা Ekagra Health home health care সার্ভিসটি নিয়ে এসেছি। এই home health care সার্ভিসের আন্ডারে আমরা কি কি ম্যানেজমেন্ট দিচ্ছি সেটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত জানানোর জন্যই আমাদের এই আজকের ভিডিওটা। তো বিশেষ করে যারা আমরা দেখেছি যে যেসব পেশেন্টরা বাসায় রয়েছেন বা আমাদের ফ্যামিলিতে কারোর না কারোর দেখা যায় মা বাবা, দাদি নানি অথবা দাদা দাদিরা আছেন, যারা হয়তো আমরা তাদের কন্ডিশন এমনই যে তাদেরকে আমরা চাইলেও বাসা থেকে হসপিটালে নিয়ে চিকিৎসা করাতে পারছি না। তো সেসব পেশেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা রেগুলার বেড সোরে ভুগছেন অথবা বিভিন্ন ধরনের ক্রনিক উন্ড নিয়ে ভুগছেন অথবা ইভেন ডায়াবেটিক কমপ্লিকেশনের জন্য বিভিন্ন ছোটোখাটো ক্ষত নিয়ে ভুগছেন যেটা সহজে সেরে উঠছে না। তো এই ধরনের পেশেন্টকে আমরা আমাদের একাগ্রা হেলথ থেকে একটা ট্রেন টিম পাঠিয়ে আমরা এই হোম হেলথ কেয়ারে উন্ড কেয়ার সার্ভিসটা চালু করেছে। এখানে সম্পূর্ণ স্টেরাইল ওয়েতে আমরা পেশেন্টকে যাদের ড্রেসিং লাগবে তাদের ড্রেসিং, ছোটোখাটো যদি লোকালের মাধ্যমে ডেব্রাইডমেন্ট করা লাগে তাহলে সেই ডেব্রাইডমেন্ট, এগুলো সব কিছু করে যাতে ঘাটা তাড়াতাড়ি ভরে আসে এটার জন্য হেল্প করছে। তো এখানে আমাদের টিমে যেসব ডক্টররা রয়েছেন যারা বাসায় যে এই সার্ভিসটি দিবেন তাদেরকে আমরা রেগুলার ট্রেনিং দিচ্ছি এবং প্রয়োজনে আমাদের এই পেশেন্টগুলো সার্ভিসের জন্য সরাসরি ভিডিও কলের মাধ্যমে অথবা সরাসরি তাদের বিভিন্ন প্রেসক্রিপশন দেখে আমরা তাদেরকে একটা গাইডলাইন দিয়ে থাকছি। এবং শুধু যে উন্ড কেয়ারটা আমরা করে দিচ্ছি তা না, এছাড়া পেশেন্টকে আমরা কিভাবে বাসায় টেক কেয়ার করব এর জন্য পেশেন্টের যে অ্যাটেন্ডেন্টরা রয়েছেন তাদেরকে প্রশিক্ষণ দেয়া এবং পেশেন্টের রেগুলার ফলো আপ করা, এটাও আমরা অনলাইনের মাধ্যমে করে থাকছি। সুতরাং এই হোম হেলথ কেয়ার যে সিস্টেমটা, এটাকে আমরা আরও একটু উন্নত করার জন্য আমরা বদ্ধপরিকর। সুতরাং যাদের বাসায় এই ধরনের সার্ভিসের প্রয়োজন রয়েছে, তারা আমাদের একাগ্রা হেলথে সরাসরি যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সাহায্য করতে পারবো। ধন্যবাদ।